আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় রাস্তায় হাঁটার সুন্নাত সমূহ। ১ নম্বর, ডান পাশে হাঁটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাস্তার ডান দিক ধরে চলো। আবু দাউদ। ২ নম্বর, নজর নিচু রাখা। ৩ নম্বর, সালাম দেওয়া। রাস্তায় লোকজন বা মুসলমান ভাইকে দেখা হলে সালাম দেওয়া। ৪ নম্বর, কষ্টদায়ক জিনিস সরানো। ৫ নম্বর, শান্তভাবে চলা। অহংকার, গর্ব বা বিরক্তি প্রকাশ না করে বিনয়ীভাবে হাঁটা। ৬ নম্বর, অশ্লীলতা ও কুরুচিপূর্ণ কাজে জড়ানো নয়। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।